আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা। নো ভিক্ষা, নো অনুদান, নো সাহায্য। কাজ করে খেতে চাই, কর্ম করেই বেঁচে থাকতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। যে যেখানেই থাকেন না কেন সব সময় চেষ্টা করবেন কর্ম করে বেঁচে থাকার জন্য, নিজে কাজ করে উপার্জন করার জন্য, পরিবারকে হাসি খুশিতে রাখার জন্য অর্থের দরকার আছে, টাকা পয়সার দরকার আছে। পরিবার নিয়ে যদি আপনি ভালো থাকতে চান, আপনার ছেলে সন্তানকে যদি ভালোভাবে মানুষ করতে চান, তাহলে ওদেরকে অভাব নেই এইটা বুঝতে দিবেন না। অভাব বুঝতে দিতে হবে যে অভাব আছে, কষ্ট করে বেঁচে থাকতে হবে, কষ্ট করে উপার্জন করে চলতে হবে। আপনি মাসে যদি 2 লাখ 3 লাখ টাকা কামান, 1 লাখ টাকা কামান, 50,000 কামান, দুইজন একজন সন্তান হইছে, এখন আপনি সেই সন্তানকে অভাব বুঝতে দিতেছেন না, যেই সময় যেটা চাইতেছে সেই সময় সেইটাই দিতেছেন। এগুলো করলে কি হবে, আপনার সন্তান কখনো বাস্তবতার মুখোমুখি হবে না, বাস্তবতা শিখতে পারবে না। এই জন্য আপনাকে আপনার সন্তানকে বাস্তবতা শিখাতে হবে। দুনিয়ায় চাইলেই সব কিছু পাওয়া যায় না, এটা শিখাতে হবে। আর যদি এটা না শিখান, একটা সময় আপনার ওই সন্তান কিছু করতে পারবে না, কিছু করে খেতে পারবে না। কারণ কি, ওই যে তার চাইলেই পাইছে এই অভ্যাসটা থেকে যাবে। হ্যাঁ, এমনভাবে শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান বুঝবে এবং জানবে যে আমাকে উপার্জন করে চলতে হবে এই দুনিয়াতে, উপার্জন করে খেতে হবে আমাকে এই দুনিয়াতে। আমার হাত যত দূর যায় ঠিক অত দূরই আমার এই হাত বাড়ানোটা উচিত। আমার হাত এক হাত দূরে গেছে, আমি হাত বাড়াইতে চাইতেছি 10 হাত দূরে, হবে না। এইভাবে আপনার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করেন, জীবনে আপনার সন্তান একজন সুসন্তান হয়ে উঠবে। আমার বাপ চাচারা IO pass, BO pass, BCS complete করছে। হ্যাঁ, মানে অনেক লোক আছে আমার বংশে কিংবা বংশের বাইরেও ধরেন বড় বড় অফিসার দেখবেন তারা জীবনে প্রাইভেট স্কুলে পড়ে নাই, বাপের ওই নাঠির দাবুর খাইয়া সরকারি প্রাইমারি স্কুলে যাইয়া পড়ালেখা শিখছে, হ্যাঁ, উচ্চ বিদ্যালয়ে গিয়ে পড়ালেখা শিখছে। আজকে তারা ওই অ্যাসিলেন্ট অফিসার, ওই টিওনো, ওই বড় বড় অফিসার, বড় বড় প্রতিষ্ঠানের মালিক, বড় বড় ব্যবসায়ী দেখবেন এই মায়ের এক হাত নাডির দাবুর খাইয়া আর বাপের এক হাত নাডির দাবুর খাইয়া যারা পড়ালেখা শিখছে তারাই ভবিষ্যতে কিছু করতে পারছে। এই জন্য বলি, যারা বেকার আছেন, কারো অনুদান নিয়ে বেঁচে থাকার চাইতে কারো সাহায্য নিয়ে বেঁচে থাকার চাইতে শপথ করতে হবে, আমার যা মেধা আছে তাই দিয়ে আমি কিছু একটা করে দেখাবো। জীবনে কিছু না কিছু অবশ্যই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নো সাহায্য, নো অনুদান, ভালো কিছু করেন, আপনি পারবেন। ইয়েস ইয়েস, আপনি পারবেন, পারতে হবে আপনাকে। আপনার ভিতরে জেদ আনতে হবে। আপনি পারবেন না এটা ভুল কথা, আপনি পারবেন এরকম জেদ আনেন ভিতরে, অবশ্যই অবশ্যই আপনি কিছু না কিছু করে দেখাতে পারবেন। ইয়েস ইয়েস, আমি বিশ্বাস করি আপনি পারবেন, পারবেন, পারবেন।